আমি বেরোবো কিভাবে? কিভাবে? বাবার ডাক দেবো না, দেবো না। আম্মু,
হ্যাঁ, দাঁড়াও, আসো।
আম্মু।
3D আর্ট গ্যালারিতে এক ভিন্ন জগৎ, যেখানে ঘুমন্ত মিউজিয়ামের সব কিছুই জীবন্ত। হ্যাঁ দর্শক, সুন্দর আর আভিজাত্যের মাঝে এক অপূর্ব সৃষ্টি হলো 3D আর্ট গ্যালারি। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিকতার ছোঁয়া বাচ্চাদের খেলার জন্য রয়েছে কার্টুনের মেলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটি ছোট্ট Vlog Video শেয়ার করব। আর প্রথমেই বলে নিচ্ছি, এটা হচ্ছে আমার করা প্রথম Vlog Video, তাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং উৎসাহ দেওয়ার জন্য একটি লাইক ও কমেন্ট করবেন। দর্শক, এই মিউজিয়ামে যাওয়ার জন্য প্রথমেই আমরা চলে যাব ঢাকা বিজয় সরণিতে। এখানে আসতে আপনি বাস, সিএনজি, প্রাইভেট কার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর যারা মেট্রো রেলে আসবেন তারা বিজয় সরণি স্টেশনে নেমে মাত্র কয়েক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন মিউজিয়ামে। দর্শক, আমরা যেহেতু শুধুমাত্র আর্ট গ্যালারি দেখব, তাই এই পাশ থেকে আমাদের টিকিট নিতে হবে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য 200 টাকা। হয়তো শুনে একটু অবাক হচ্ছেন, কিন্তু আপনি ভিতরে ঢুকলে আপনার একেবারেই টাকার কথা মনে থাকবে না। এখানে ঢোকার পরেই আপনি এই যে এরকমের বড় বড় জাহাজ দেখতে পারবেন, যেটা দেখে বাচ্চারাও অনেক মজা পাবে। আর এর ভেতরের জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং অনেক বড় একটা জায়গা। প্রথমেই আমরা এখানে ঢুকে এখানটা একটু চোখ বুলিয়ে আমরা চলে গেলাম 3D আর্ট গ্যালারির মধ্যে। এখানে ঢোকার পরে এক মিনিটও নষ্ট না করে ছবি তোলা শুরু করলাম। এখানে আসলে মনে হবে একটি ভিন্ন জগতে রয়েছেন। এখানের ছবিগুলো এত সুন্দর নিখুঁতভাবে আর্ট করা হয়েছে, দেখে মনে হচ্ছে সবগুলো ছবি জীবন্ত। প্রথমে আমরা এখানে ছবি কিভাবে তুলবো এটা বুঝতে পারি নাই, তবে এখানকার ভাইয়ারা এত ভালো এবং ফ্রেন্ডলি, তারা আমাদের ছবি তুলতে অনেক হেল্প করেছেন। আর্ট গ্যালারিতে ঢুকেই প্রথমে আমরা অনেকগুলো ছবি দেখতে পেয়েছি এবং ছবি তুলে তারপরে আমরা চলে আসলাম দ্বিতীয় ফ্লোরে। এখানে আসলে আপনি দেখতে পাবেন আপনার স্বপ্নের নায়ককে। এরকমের গুপ্ত ধন পাবেন, যেটা আপনি ব্যাগ ভর্তি করে বাসায় নিয়ে আসতে পারবেন। <laughs> না দর্শক, এরকমের আসলে কিচ্ছু আনা যায় না, ফান করলাম। আবার কখনো মনে হবে সিলেটের চা বাগানে আপনি চা তুলছেন। এই রুমটার মধ্যে কিন্তু আপনি সব কিছু উল্টা দেখতে পাবেন। মামা, এক কাপ চা দিয়েন তো। তো যাই হোক, এই ছবিটা কিন্তু ফেসবুকে ভাইরাল একটি ছবি। এরকমের অসংখ্য জীবন্ত ছবি আপনি এখানে দেখতে পাবেন।
এবং এরকমই সুন্দর সুন্দর ছবি এবং মুহূর্তকে কিন্তু আপনারা এভাবে ফ্রেমবন্দি করে রাখতে পারবেন। এই গ্যালারির মধ্যে আরেকটি সুন্দর জায়গা রয়েছে, আর সেটা হচ্ছে এই রুমটা। এই রুমের সবগুলো দেওয়াল পুরোটাই আয়না দিয়ে মোড়া। এই রুমের মধ্যে ঢুকলে আপনি আর বের হওয়ার রাস্তা খুঁজে পাবেন না।
বোঝো আম্মা এই আমি বেরোবো কিভাবে? কিভাবে? বাবার ডাক দেবো? না দেবো না।
মাঝে তো আমার একটু ভয় ভয়ও লাগছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে এই আর্ট গ্যালারির মধ্যে। আশা করছি আপনার সোনামণিকে নিয়ে আপনিও যাবেন এবং সুন্দর একটা মুহূর্তকে আপনি ফ্রেমবন্দি করতে পারবেন।
ধরছো, আমি আরো তোমার এই জায়গায় খুঁজি।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন।
যাও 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 যাও, হ্যাঁ যাও।
আল্লাহ হাফেজ।